জাল লটারির উইনিং ভাঙাতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে হলদিবাড়ি বাজারে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় স্থানীয় ব্যবসায়ী মহলে। সূত্রের খবর, এদিন দুপুরে দুই যুবক 45,000 টাকার লটারি উইনিং ভাঙাতে আসে একটি দোকানে। তবে দোকানদারের নজরে পড়ে কিছু অসঙ্গতি। সন্দেহ হয় টিকিটটি মূলত কলকাতায় খেলা, অথচ যুবক দাবি করছে সে জলপাইগুড়ির বাসিন্দা। সন্দেহ আরও ঘনীভূত হয় যখন আধার কার্ড যাচাই করে দেখা যায় ধৃত যুবকের নাম জয়দেব ঘোড়ই এবং সে হুগলির পান্ডুয়ার গোকুলডাঙ্গা এলাকার বাসিন্দা। দোকানদারের বুদ্ধিমত্তায় জাল টিকিট ও এক যুবককে আটক করা গেলেও তার সঙ্গী ঘটনার সুযোগে পালিয়ে যায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে জয়দেবকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত জয়দেব একটি সংঘবদ্ধ চক্রের সদস্য, যারা জাল লটারি উইনিং ব্যবহার করে বিভিন্ন এলাকায় প্রতারণা করছে। বিশেষ করে ক্ষুদ্র লটারি বিক্রেতারাই এদের মূল লক্ষ্য, কারণ তারা অনেক সময় যাচাই না করেই নগদ টাকা দিয়ে দেন। হলদিবাড়ির লটারি বিক্রেতাদের অভিযোগ, এই চক্রের জেরে তারা আর্থিকভাবে বিপর্যস্ত। কয়েকদিন আগেই অক্ষয় তৃতীয়ার দিন একইভাবে 90,000 টাকার জাল উইনিং ভাঙিয়ে দেওয়া হয় স্থানীয় দুই বিক্রেতার কাছ থেকে। এর বিরুদ্ধে প্রশাসনিক হস্তক্ষেপ এবং কঠোর নজরদারি দাবি তুলেছেন তারা।
আজ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিন এরকম সেম একটা উইনিং আসছিল। সেই উইনিংটা আমাদের এক সেলার ইয়ে করে 45,000 টাকা ক্যাশ করে দেয়। তো সেই উইনিংটা 7-10 দিন পর ঘুরে আসে, তখন জানা যায় যে উইনিংটা জেরো প্রিন্টিং। আজকেও সেমভাবে আর একটা উইনিং আসে, তাতে আমাদের একটা সন্দেহ আমাদের কাছে আসছিল।
কার দোকানে এসছে?
তো উইনিংটা আমি জিজ্ঞাসা করলাম লোকটাকে যে কোথায় বাড়ি, বললো জলপাইগুড়ি। তাহলে উইনিং কোথায় কাটছে, বলতেছে জলপাইগুড়ি। তারপরে আমরা মেশিনে চেক করি, চেক করে দেখতেছি এটা কলকাতার উইনিং। তো ওকে বললাম যে তোমার বাড়ি কোথায়, বলতেছে জলপাইগুড়ি বাড়ি। তারপরে আমার জামাইবাবুকে ফোন করে ডাকলাম, জলপাইগুড়ি বাড়ি। বলতেছে, তখনও ভুলভাল বলতেছে, তখনও অসঙ্গতি ধরা পড়তেছে, তখনও ভয় কাঁপাকাঁপি শুরু করছে, এই করছে। তখন তো ওর ব্যাগটা, একটা ব্যাগ ছিল, ব্যাগটা খোলা হলো, ব্যাগে খুলে দেখতেছে আধার কার্ডে ওর হুগলির অ্যাড্রেস জয়দেব বর্মন কি এরকম কিছু একটা নাম। ও এখন উল্টা উল্টা বলছে। ওর সঙ্গে আরও 2-3 জন আসে, তারা কন্টিনিউ ফোন করে যাচ্ছে, কিরে উনিংটা ক্যাশ করা হলো, উনিংটা ক্যাশ করা হলো। মানে ওরা একটা গ্রুপ বের হয়েছে, মানে আমার সঙ্গে সঙ্গে পাশাপাশি আরেকজন আছে কিন্তু গুপ্তা বলে, ওরও সেম ডেটে সেম 45,000 টাকা, ওরও জাল। জলপাইগুড়িতেও দুটা আসছে, এরকম ওরা একটা গ্রুপ।
এর আগে হয়েছিল।
হ্যাঁ, এর আগে হয়েছে, প্রায় কালার প্রিন্টিং করে সাধারণ মানুষকে এরকম করে ইয়ে করে টাকাগুলো নিয়ে চলে যাচ্ছে। আমাদের এই যে 45 45 90,000 টাকা 10 দিন আগেই মানে চলে। এখন কোম্পানি তো এটা মানছে না, আমরা তো টাকা পেমেন্ট করে দিয়েছি। আজকে ওকে ধরা হয়েছে, ওকে এখানে রাখা হয়েছে যাতে ও বলে ওদের গ্রুপটা কী আছে এবং কত বড় কে কে মাথা আছে। তাই বলা হয়। এখন জানি থানায় এখানে দেওয়া হয়েছে, থানায় লিখিত কমপ্লেন দেওয়া হবে এর এগেনস্টে কত কী করা হয়, যাতে আমাদের টাকাটা যতদূর হয় উদ্ধার করা সম্ভব হয়। বাইরে নাহলে তো সাধারণ সাধারণ ছোটো ছোটো সেলারকে এরা ধরতেছে, বড় বড় দোকানে যাচ্ছে না। যেখানে কম্পিউটার মেশিন থাকে সেখানে যায় না, যারা ছোটো ছোটো কাউন্টারে বেচে তাদের কাছে, তাদের একটা 4,500 টাকা ভাঙালে তাদের এক মাসের কামাই শেষ।
বলছিলাম আপনাদের এখানে যে ভাঙাইতে আসছে, মানে কোনো রকম কি টাকা লোভ দিয়েছিল?
না, আমাদের তো সেরকম ওরা সাধারণত ওরা জানে যে একটা 45,000 উইনিং ভাঙালে 500-1000 টাকা কাটে। তো সেরকম যেহেতু বাইরের উইনিং হলে ওরা জানে 2000 টাকা দেয়, তো সেই হিসাবে বলছো, সেই হিসাবে তো এখন এখানে সবাই এখন আতঙ্কিত, বাইরের উইনিং, বাইরের উইনিং কেন যেহেতু এরকম হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে ওকে আটকানো হয়। তাতে ও তো কথাবার্তার যত ধরনের অসঙ্গতি তাতেই ও ধরা দেয়। তারপরে তো একজন ফোন করলো, বললো নাকি হলদিবাড়িতে আছে আরেকজন, সে নাকি এই তোমার হসপিটালের এদিকে টেদিকে আছে, সে হয়তো আর ধরা দিচ্ছে না, সে হয়তো চলে যাবে, পালা যাবে, এর সঙ্গে আরও কেউ আছে, জানি না। এই জিনিসটা বন্ধ হওয়া উচিত, নাহলে তো সাধারণ আজকে লটারি বিক্রেতা তো সব বেশিরভাগই মূর্খ এবং গরিব বয়স্ক লোক, তাদেরকে এখন ঠকায় ঠকায় জেরক্স করতেছে, প্রিন্টিং করতেছে, টেম্পার করতেছে, ঠকায় ঠকায়। এটা একটা কোম্পানিরও বদনাম। কোম্পানি সবাই ভাবতেছে টিকিট জাল, টিকিট জাল না, টিকিট এরাই জাল করতেছে, প্রিন্টিং করতেছে। এটাই।
কি নাম আপনার?
রাজা রায়।
ধন্যবাদ।